হুগলি জেলা গ্রামীণ পুলিশের গুড়াপ থানার পক্ষ থেকে ফিরে পাওয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফেরত দেওয়া হলো হুগলি জেলার গ্রামীণ পুলিশের গুড়াপ থানার পক্ষ থেকে। শুক্রবার বিকালে গুড়াপ থানায় সাংবাদিক সম্মেলন করে মোট 37 জনের হাতে মোবাইল ফোন ফেরত দেওয়া হয়। উল্লেখ্য, আজ 25শে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের 165তম জন্মদিন এবং গুড়াপ থানার পক্ষ থেকে রবি ঠাকুরের জন্মদিন পালন করা হলো। রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তিকে সামনে রেখেই এদিন ফিরে পাওয়া নামের আর এক কর্মসূচির মাধ্যমে খোয়া যাওয়া মোবাইলের প্রকৃত গ্রাহকদের বা মালিকদের হাতে মোবাইল ফোনগুলি তুলে দেওয়া হয়। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলির ধনিয়াখালী বিধানসভার বিধায়ক অসীমা পাত্র, হুগলি জেলার গ্রামীণ পুলিশের DNT DSP Priyabrata Bakshi, CI Dhaniakhali Ramgopal Pal, OC Gurap থানা কৌশিক দত্ত সহ অন্যান্য গুড়াপ থানার পুলিশের কর্মীরা এবং এলাকার ব্যবসায়ীরা ও বাসিন্দারা। মোবাইল ফোন ফেরত পেয়ে মোবাইলের মালিকেরা গুড়াপ থানা পুলিশের কর্মীদের ও আধিকারিকদের খুবই সাধুবাদ জানান। হুগলির গুড়াপ থেকে প্রবীর বসুর রিপোর্ট, ARAMBAGH Times.
থানার উদ্যোগে যে আজকে যাদের এই থানায় কমপ্লেন ছিল, যাদের ফোন হারিয়ে গিয়েছিল, সেই ফোনগুলো উদ্ধার করে তাদেরকে ফেরত দেওয়ার জন্য আজকে এই প্রোগ্রাম মঞ্চে আমাদের উপস্থিত আছে ডিএসপি ডিএনটি সাহেব উপস্থিত আছে, আমাদের সিআই সাহেব, আরআই সাহেব আছে, ওসি গুড়াপ এবং আমাদের সমস্ত আধিকারিক বৃন্দ এখানে উপস্থিত আছে। তার সাথে যাদের ফোন হারিয়ে গেছে তারাও সকলে এখানে উপস্থিত আছে। এবং আমরা একটা কথা বলছি, আমি একটু আগেই যিনি সঞ্চালন করছিলেন তিনি খুব ভালোভাবে, খুব সুন্দরভাবে আজকে সাইবার ক্রাইম যেভাবে চারিদিকে মাথা তুলেছে, ক্রাইম করছে, আমাদের সেই জন্যে অনেক সচেতন বিভিন্ন থানার পক্ষ থেকে করা হচ্ছে এবং অনেকে সচেতন হচ্ছে, অনেকে হচ্ছে না, ফাঁদে পা দিয়ে দিচ্ছে। মনে রাখতে হবে যে তার সাথে আমি আরেকটা অ্যাড করি যে সব থেকে ভিডিও কলগুলো কিন্তু আমাদের কাছে খুব প্রবলেম হয়ে গেছে। ভিডিও কলে ছবি থাকে, ছবি ওঠে, যাকে কল মানে যে কল করছে এবং যাকে করছে, এই যে ছবি, এই ছবিগুলো নিয়েও তারা যারা বদমাইশি করার, তারা বিভিন্ন কাজে কি ছেলেদের কি মেয়েদের তাদেরকে বিভিন্ন রকম ছবিগুলো করে আজকে তারা তাদেরকে হুমকি দেয় এবং অনেক সময় দেখা যায় যে টাকা দিতে হবে কি কোনো রকম তাদের সাথে বদমাইশি করার জন্যে সেই ছবিগুলো তারা আজকে প্রকাশ করে। এবং তার সাথে আমরা আরেকটা কথা বলতে চাই যে আমরা আজকে সকলের হাতে হাতে ফোন থাকে। এই যে ফোনটা আমরা জানি যে একটা ফোন মানে আমি সারা বিশ্বটাকে আমি জানতে পারছি, এটা যেমন একটা খুব ভালো দিক। বর্তমানে অনলাইনে ক্লাস হচ্ছে, সেটা ভালো দিক। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে আমরা অনেক অনেক কিছু জানতে পারি ফোনের মাধ্যম দিয়ে। কিন্তু তারপরেও আর একটা দিক আছে ভীষণ ভীষণ খারাপ। আমরা শুধু বলবো যে আপনারা ভালো দিকটা নিয়ে নিন এবং যেটা খারাপ সেটা হচ্ছে যে এটা আমি দেখেছিলাম এখানে সেক্রেট যে স্কুল আছে সেখানে মানে দুদিন ধরে দুদিন ট্রেনিংও মানে সচেতন করার জন্যে, হ্যাঁ, সাইবার পাঠশালা ট্রেনিং দেওয়ার জন্যে তারা বিভিন্ন স্টুডেন্টরাও সেখানে উপস্থিত হয়েছিল। তার কারণ হচ্ছে যে খুব অল্প বয়সী মেয়েরা তারা বিভিন্ন প্রতারণার মধ্যে পড়ে যায়, প্রতারকের পাল্লায় পড়ে যায়। তারা তাদেরকে বিশ্বাস করে বাড়ি থেকে চলে যায়, দেখে গিয়ে যে কোনো খারাপ মতলব নিয়ে যে চ্যাট করেছিল সেই ছেলেটা খুব খারাপ মতলব নিয়ে তাকে চ্যাট করেছিল, সেই ফাঁদে পা দিতে দিতে, সেই চ্যাটিং এ পা দিতে দিতে সে এক সময় বাড়ি থেকে বেরিয়ে চলে যায়। অল্প বয়সের ছেলে মানে মেয়েরা কি বড় মেয়েরা 18 কভার করেও যারা যাচ্ছে তারা কিন্তু খুব ফাঁদে পড়ে যাচ্ছে। অতএব সবাইকে কিন্তু আজকে সাবধানে থাকতে হবে, কোন রকম ফাঁদে পা দেওয়া যাবে না। তার সাথে আপনারা জানেন যে যারা হ্যাকার তারা কি করে, একটা পোস্ট অফিস মানে কোনো জায়গা থেকে ফোন করে বলল যে আমি ব্যাংক থেকে বলছি, এসবিআই কি পিএনবি থেকে ফোন করছি, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা ভুল আছে, আমরা কালেক্ট করে দেবো, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলুন। কেউ বুঝলো না, সঙ্গে সঙ্গে তার অ্যাকাউন্ট নাম্বারটা নিয়ে নিল। নেবার পর দেখা গেল তার ব্যাংক থেকে টাকাটা চলে গেল, অনেক টাকা তার ব্যাংক থেকে চলে যায়। অতএব কাউকে কোনো যদি ব্যাংক থেকে ফোন আসে তাহলে ডাইরেক্ট আপনারা বলবেন আমি ব্যাংকের সাথে কথা বলবো, ব্যাংকে গিয়ে আমার অ্যাকাউন্টকে আমি ঠিক করব, কিন্তু আপনাদের আমরা কোনো নাম্বার দেব না। যদি নাম্বার দেন তাহলে কিন্তু আপনারা ফেসে যাবেন, নাম্বার দিলে কিন্তু ফেসে যাবেন। ব্যাংকে আপনার যা টাকা থাকবে তারা তুলে নিচ্ছে, তারা কিন্তু বেঙ্গলের নয়, তারা বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন জায়গা থেকে আজকে তারা এই ক্রাইমটা করছে। এবং তার সাথে আমি সবাইকে বলবো যে আমি প্রথমেই বললাম যে একটা ফোন আমরা যেমন সারা বিশ্বকে জানতে পারছি, ঠিক তার খারাপ দিকটা হচ্ছে যে আমরা অনেকে সেই প্রতারকদের পাল্লাতেও পড়ে যাচ্ছে। তাই খুব সাবধান। এবং আজকে আমাদের সকলের তরফ থেকে আমরা এইটুকু কৃতজ্ঞতা জানাই যে আমাদের হুগলি গ্রামীণ পুলিশ গুড়াপ থানার মতন বিভিন্ন থানাতে এবং জেলাতে যখনই আপনাদের ফোন হারাবে আপনারা সঙ্গে সঙ্গে থানায় জিডি করবেন, দেখবেন একদিন না একদিন আপনার ফোনটা আপনারা ফেরত পাবেন। আজকে যে আমার ভাই বোনেরা উপস্থিত আছে তারা জিডি করার জন্যে আজকে তারাও তাদের ফোন ফেরত পাচ্ছে। আমি গুড়াপ থানাকে আমার কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
নমস্কার। আমাদের এই যে ফিরে পাওয়া অনুষ্ঠানটি আজকে হচ্ছিল, এটা একটি বিশেষ দিনে আমাদের বিশ্বগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে জন্মদিন। এই শুভ জন্মদিনে আমরা গুড়াপবাসীর পাশে যে দাঁড়াতে পেরেছি, এর জন্য গুড়াপ থানা এবং হুগলি জেলা পুলিশের প্রত্যেকটি কর্মচারী অত্যন্ত আনন্দিত। আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করছি যারা যারা এখানে অনুষ্ঠানে এসছেন সকলকে জেলা পুলিশের তরফ থেকে এবং গুড়াপ থানার পক্ষ থেকে আপনাদের অভিনন্দন, কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই ফিরে পাওয়া অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। নমস্কার, ধন্যবাদ।
ঘোড়াতে কাজে এসেছিলাম। আমি ঘোড়াতে কাজে এসেছিলাম, যে ঘোড়া থেকে আমার ফোনটা চুরি হয়ে যায়। তা ঘোড়াপ থানাকে অসংখ্য ধন্যবাদ ফোনটা আমাকে দেওয়ার জন্য। আমাকে আমার সাথে ফোনটা দেওয়ার জন্য অনেক সহযোগিতা করেছে। আমাকে বারবার খবরও নিয়েছে ম্যাডাম, আমাদের এখানে ম্যাডাম আছে, ম্যাডাম আমাকে বাড়াবাড়ি খবর নিয়েছে যে ফোনটা আপনি পেয়ে যাবেন, চিন্তা করবেন না, আমাদের সব ব্যবস্থা রয়েছে। খুব ধন্যবাদ গুড়াপ থানাকে। হারিয়ে যাওয়ার পর প্রথমে আমি থানাতে এসেছিলাম, কমপ্লেন করেছি। কমপ্লেন করার পর ফোনটা পেলাম।
কাগজ আমার এই যে মোবাইলের যে এমআই নাম্বার আছে, ওই এমআই নাম্বার দিতে হয়েছে, অ্যাড্রেস দিতে হয়েছে। আমার বাড়ি পূর্ব বর্ধমান গলসি থানার। এসেছিলাম আর কি।
ধন্যবাদ।